My channel. আর আজ তোমাদের সকলের সঙ্গে একটা রেসিপি শেয়ার করছি যে এই কলা পাতাতে কি করে ভাত রান্না করব। তো চলো রেসিপিটা স্টার্ট করি। তো সবার প্রথমে কলা পাতাটাকে আমি ভালো করে এখানে ধুয়ে নিয়েছি। এবার এটাকে পিস পিস করে আমি কেটে নিচ্ছি। বন্ধ করো। কলা পাতাগুলোকে কেটে নিয়েছি। কেটে হালকা তেল চাটুর মধ্যে লাগিয়ে কিন্তু পাতাগুলোকে একটু গরম করে নিচ্ছি, না হলে পাতার মধ্যে কিন্তু রাইসগুলো দিলে পাতাটা ঠিক থাকবে না, তাই কিন্তু পাতার মধ্যে গরম করে নিয়েছি। এটা আমি কালকে রাত্রেবেলা ভিজিয়ে রেখেছিলাম। আর এই চালটা কিন্তু এইখানে পাওয়া যায় না, এটা আমার বোনের বর এসেছিলো যখন, তখন এই চালটা নিয়ে এসেছিলো। তো এই চালটা দিয়েই কিন্তু এই রেসিপিটা হয় আর কি। তো এইখানে চালটা কালকে সারা রাত ভিজিয়ে রেখেছিলাম। এখন এটা যেহেতু একটু ফুলে গেছে আর ভাপা যেহেতু করব, তার জন্য কিন্তু এটাকে রাত্রেবেলা ভিজিয়ে রেখেছি। আর এখানে একটু পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি, আর এখানে ঘি দিয়ে দিচ্ছি। এবার ভালো করে এটাকে মেখে নিচ্ছি। তো সুন্দর ফ্লেভার আসবে। আর এই রাইসটা অ্যাকচুয়ালি একটু আঠা আঠা হয়। আর এইখানে জলটা গরম হচ্ছে, আর এই জলটা গরম হবে এবার কলা পাতার মধ্যে ভালো করে মুড়িয়ে এইটা দিয়ে ঢাকা দিচ্ছি, এখানে দিয়ে বসিয়ে দেব। জলটা গরম হোক, আস্তে আস্তে আগুনটা কমিয়ে দেওয়া হয়েছে। এবার এই যে কলা পাতার মধ্যে কিন্তু অল্প অল্প করে চাল দিচ্ছি, দিয়ে এবার এটাকে মুড়িয়ে নেব, যাতে ভাপাটা সুন্দর হয় আর কলা পাতার ফ্লেভারটাও খুব সুন্দরভাবে আসে। এবার সুতো দিয়ে বেঁধে দেব। তো এইভাবে সব কটাকে করে নিই, তারপরে ভাপায় বসিয়ে দেব। তো এইখানে সব কয়টা দেখতেই পাচ্ছ যে কলা পাতায় মুড়িয়ে দিয়েছি। আর এখানে আমার জলটাও কিন্তু গরম হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এবার আমি কলা পাতা মুড়ানোগুলো এটার উপরে একে একে করে বসিয়ে দিচ্ছি। মুখটা উপর দিক দিয়ে দিচ্ছি, উল্টো দিক দিয়ে দিলে পড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে, তার জন্য কিন্তু মুখটা উপর দিক দিয়ে দিচ্ছি এখানে। এবার এটা হয়ে গেছে, এইটা দিয়ে ঢাকা দিয়ে দেব আর আঁচটাকে বাড়িয়ে দিচ্ছি। এবার আস্তে আস্তে হতে থাক। এই যে আমার ভাত ভাপা কমপ্লিট। এখন আমি এটাকে নামিয়ে নেব। আমি তবে একটাকে খুলে দেখাচ্ছি তোমাদেরকে। কাছে আনো, নালে বোঝা যাবে না।
সুতোগুলো সাবধানে ফেলতে হবে না, দেখতেই পাচ্ছ কি সুন্দর রাইস।
কিছু নেই।
এই যে এই রাইসটা কিন্তু এইভাবেই হয়, আর খুব আঠা কিন্তু দেখতেই পাচ্ছ, এইভাবে ধরলে কিন্তু একদম আঠা ভাত। তো চলো, ভিডিওটা কেমন লেগেছে, ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই শেয়ার করো। আজকের মতো সকলে ভালো থাকো, সুস্থ থাকো, বাই।